হুম, চলো। এই দেখো মায়ের কাছে কলা দেওয়া হলো, তারপর আবার সন্দেশ দেওয়া হবে। হ্যাঁ, দিচ্ছে বাবা।
এটা সন্ধে পুজো হচ্ছে।
এটা সন্ধে আরতি হচ্ছে আজকে মঙ্গলবার এগারো তারিখ ইংরেজি মার্চ মাস। জয় শিব শ্যামার জয়, জয় শিব শ্যামার জয়, জয় শিব শ্যামার জয়। দেখো বন্ধুরা, ভিডিওটা কত সুন্দর হয়েছে। ঘড়ির টাইম ছটা উনচল্লিশ পঁয়ত্রিশ তাপমাত্রা মঙ্গল এগারো তারিখ তিন মে দু হাজার পঁচিশ।
মায়ের মুকুটটা পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, মায়ের মুকুট ছাড়া কেমন লাগছে না বাবা?
পড়ালে হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মায়ের মুকুটটা পরিয়ে দাও। তুমি মুকুট যখন থাকে তখন মুকুটটা মা তো, হ্যাঁ
মা তো মানা করেনি যে আমার মুকুট পরার কোনো, ব্যাস তাহলে পরে দাও।
মুকুট পরাও।
জগৎ জননী মা তুমি কৃপা ময়ী মা।
জয় শিব শ্যামা মায়ের জয় মা গো।
জয় শিবশ্যামায়ের জয়।
মা মঙ্গলবারে ভর পুজো সমস্ত কিছু তুলে ধরা হলো।
কত সুন্দর লাগছে মাকে, দেখো তোমরা
মা তো রাজরানী,
ভক্তরা।
মা তো আমার রাজরানী। চালু করি। ও গো আমার নয়নমণি তুমি মা,
এই দেখো এটা
ও গো মা, ও গো মা, তুমি যে আমার জগৎ জননী
দেখো মহীশূরের ছবিটা।
তুমি যে আমার রক্ষাময়ী মা,
দেখো জাগ্রত প্রদীপ সবসময় জ্বলে চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স।
দয়ার সাগর দরদিনী মা গো তুমি,
গঙ্গা জল ভক্তরা এনেছে।
দয়ার সাগর দরদিনী। মায়ের ওই ইয়েতে যেটা পড়েছে ফুলটা সরিয়ে দাও। মা গো তুমি কৃপা করো মা, তোমার এই জগৎ সৃষ্টি করা সন্তানদের। ওগো মা
এই দেখো শিবায়ং, এই যে দেখো শিবায়ং,
জগৎ জননী, ওগো মা
জগৎ
জগৎ জননী। ভক্তরা এসছেন আবার সন্ধেবেলা, হয়তো বাড়ি ওরা যাবেন না, এখানে মায়ের মন্দিরে থেকে যাবেন। তো মায়ের আবার ভোগ দেওয়া হচ্ছে, এই যে ভোগ সাজানো হচ্ছে, প্রত্যেকটা গ্লাসে মাকে কলা দেওয়া হয়েছে, মিষ্টি এবং সন্দেশ সব মাকে ভোগ দেওয়া হলো। গ্লাসে গ্লাসে মাকে জল দেওয়া হয়েছে, প্রত্যেকটা গ্লাসে সাজানো প্রত্যেকটা দেবতা দেবীকে। ফুল দেখো কি সুন্দর ফুল, ফুল সাজিয়ে দেওয়া হয়েছে মাকে, কি সুন্দর লাগছে।
এই দেখো শিবায়ং, এই তো শিবায়ং,
আর এখানে দেখো শিব শ্যামা মাকে দেখো, এই একটা শিব শ্যামা মা ভক্ত নিয়ে এসছেন, মাকে বাঁধিয়ে উনিও রেখেছেন। কটা বাবা?
একটা দুটো নিয়েছি, দুটো নিয়েছি মায়ের।
আচ্ছা, মায়ের এখানে আগে উনি ইয়ে করলেন, দেখেছো মাকে দেখো কি সুন্দর মাকে লাগছে। মায়ের যেখানে মুকুট থাকলে আরো ভালো লাগতো না?
হুম,
তুমি যেদিন ছবিটা নিয়ে গেছো সেদিন মনে হচ্ছে মায়ের মুকুট ছিল না, নাকি পড়ছে অনেক দূরে।
এটা এটা কবেকার বলো তো? এটা অমাবস্যা, এই ইয়ে কালী পুজোর অমাবস্যা, এটা মায়ের ফটো। এখানে ডবল রজনীগন্ধা ফুলের মালা আছে,
ও হুম, এরকম ডিজাইন করে অনেক কটা ফুলে এরকম ডিজাইন করে সাজানো হয়েছে মাকে। হুম, দুদিকে দুটো মা, মাকে সাজিয়ে দিলে পুরো লাস্টে দেখবে লক্ষ্মী মা সরস্বতী মা বলবে হুম আমাদেরকে দেখা যাচ্ছে না, জগন্নাথ বলরাম মা সুভদ্রা বলবে আমাদের গায়ের উপরে তুমি দিয়ে দিলে সাহিত্যটা। হ্যাঁ দেখো আগুনে না পড়ে যায় আবার। মাকে একটা মালা পরালেও মা খুব সুন্দর সাজে, বলো খুব সুন্দর লাগে মাকে, লাল রঙ
হেভি লাগছে মাকে। কত মাকে কত সুন্দর লাগছে ভক্তরা, তোমরা একটু দেখো তাহলেই বুঝতে পারবে।
কি সুন্দর।
আজকে ভিডিওটা দেখবে সন্ধেবেলা।
মা গো আমার জগৎ জননী।
আজ মঙ্গলবার, ইংরাজি এগারো দু হাজার দু হাজার পঁচিশ,
মাকে আমরা সবসময় এরকম সাজিয়ে রাখি,
মধ্যিখানে তিন মাইনে মার্চ।
খুব সাজিয়ে রাখি মাকে আমরা। দুটো বধূ দুদিকে।